কথাই সামনে থেকে দেখলাম যে মেয়ে দুটো প্রচুর, বিশ্বাস করো ওরা প্রচুর সাহসী, প্রচুর।
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
আজকে এমন একটা video তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে চলেছি, আমি কিছু বক্তব্য এই ভিডিওটা সম্বন্ধে রাখবো না, তবে সত্যি কথা দূর থেকে মানুষকে চেনা যায় না, দূর থেকে মানুষকে চেনা যায় না যে কতটা ডেঞ্জারাস হতে পারে এরা। দূর থেকে যে রূপটা এদের দেখেছি যে এরা কতটা ভয়ঙ্করী, এরা যে কতটা ভয়ঙ্করী দূর থেকে দেখেছি। কার কথা বলছি বুঝতে পারছো না? অবশ্যই ধরিত্রী আর সোমা, ঠিক আছে? ধরিত্রী আর সোমা দূর থেকে যতটা ভয়ঙ্করী আমি দেখেছি। ফার্স্ট ওটাকে মিট আপেই বলি, আর কি বলবো, ফার্স্ট মিট আপে গিয়ে ওদের সাথে পরিচয় হওয়ার পরে যা ঘটনা ঘটলো, I am তো অবাক, I am তো অবাক যে এরম ঘটনাও মানুষ করতে পারে। তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখো, তারপরে আমি বলছি ঘটনাটা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখে নাও, তারপরে আমি আবার আসছি, দেখতে থাকো ভিডিওটা।
পাওয়া যাচ্ছে রীতিমতো সিগারেটের গন্ধ পাওয়া যায়, সিগারেটটা কে খাচ্ছে?
হ্যাঁ
তো উঠে যে আমি দেখলাম সিগারেটটা ওই মানে যে ওই ছেলেটা লোকটা খাচ্ছে। খাওয়ার পরে আমি যে বললাম তুমি সিগারেট খাচ্ছ কেন, অপূর্ব গেছে।
হ্যাঁ,
অপূর্ব যাওয়ার পর বলছে তুমি সিগারেট খাচ্ছ কেন? রীতিমতো যত নোংরা আছে মানে ভাষা আছে রীতিমতো অপূর্বকে আর আমাকে দিল।
ভাষা,
তা আমি বললাম কে জানিস আমরা? বলছে তুই কে?
হ্যাঁ,
তোরা কেউ না, আমার এখানকার সব বাপ, আমি দেখে নেবো।
বাবা,
আমি সিগারেট খাচ্ছি, বেশ করছি। পশ্চিম বাংলাটা হলো চুলের পশ্চিম বাংলা।
মানে এবার বুঝে নাও কোথাকার কি বলেছে,
হ্যাঁ, এবার এইরকম ভাষা। আমরা কি পশ্চিম বাংলায় থেকে? বলছে আমি তো পশ্চিম বাংলায় থাকি না, আমি ভোট দিতে এসেছি। আমরা তাহলে ভোট দিতে এসেছি, তাহলে তোর এখানে জন্মস্থান, তুই তাহলে জন্ম নিচ্ছিস কোথায়?
জন্মস্থান। হ্যাঁ,
দিয়ে বলছে যা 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 যা, আমাকে এরকম করে বলছে যা তো খান, এরকম ভাষা দিয়েছে আমাকে। আমার মটকা গেছে গরম হয়ে, আমার তুই এখানে থাক, তোকে স্বাগত করবো কালনায় নেমে।
দিয়ে তারপর জিআরপির কাছে
দিয়ে অপূর্ব সেই ওকে গাইড দিল, অপূর্ব ছাড়বি না, গাইড দিয়ে দাঁড়িয়েছিল। দিয়ে তারপরে দিলাম পুলিশে, তারপর তো এই ঘটনা,
ও, এই হলো ঘটনাটা।
এই হলো ঘটনা।
জোর করছো তখন করনি কেন? কেন করনি তখন? হ্যাঁ অবশ্যই।
কি গরমে।
হুম,
যা যা তুই যা, তুই যা, তুই সই করে দে। কি হয়েছে
বন্ধুরা, ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো, কি বুঝলে ভিডিওটা দেখে, কি বুঝলে? আমি তো বললাম না, I am তো অবাক। ধরিত্রীর গলা কি পারলে বলছে কি, শোনো শোনো শোনো, তোমাদের ওইগুলো ক্যামেরা বন্দি করতেই পারিনি। যখন ওখানে চিৎকার করছে ধরিত্রী, ওখানে একটা পুলিশ অফিসার রয়েছে, মানে ডিউটি ওনার পোশাক পরা ছিল না, হ্যাঁ ড্রেস পরা ছিল না, ড্রেস কোড ছিল না, নর্মাল এমনি ড্রেসে ছিল। উনি কি করলো, যেহেতু ধরিত্রী বাইরে থেকে চেঁচা চেঁচামেচি করছে, উনি একটা এরকমভাবে চড় দিল। ধরিত্রী বলছে কি কি হলো, এরকম আস্তে করে মারলেন কেন, জোরে দিন জোরে দিন, দুগালে দুটো জোরে দিন, পারছেন না, আমি যাব। আমি তো বাবা, সত্যি কথাই তাই, প্রত্যেকটা মেয়েকে এইভাবে রাস্তায় বলো ঘরে বলো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই যে ছেলের লোকটিকে দেখলেন, দেখেই মনে হচ্ছে মাতাল, জুয়ারি, গাঁজারি, পেটে তো বিদ্যা নেই, একদম জঘন্য, মানে কি বলবো একজন মানুষ। সে পশ্চিমবাংলাকে বলছে নানান রকমভাবে, পশ্চিমবাংলাকে অপমান করছে, ট্রেনে দাঁড়িয়ে সে বিড়ি না সিগারেট কি খাচ্ছিল। যাই হোক, এই নিয়ে কিন্তু আন্দোলনটা তো সোমা ঠিকই ধরেছে। এরকম যদি অন্যায় আমাদের, আমিও এই ধরনের যদি রাস্তাঘাটে দেখে আমিও প্রোটেস্ট করি, তো ধরে নিয়ে জিআরপির কাছে এনে পুরো ডাইরেক্ট, আমি তো প্রথমে বুঝতে পারি কি হলো, হ্যাঁ তাহলে এরকম ভাবে কিন্তু সবাইকে রুখে দাঁড়াতে হবে, ঠিক আছে? চুপ করে সব কিছু মেনে নিলে আমার দেশ, আমার জন্মস্থান, আমার রাজ্যকে কেউ অপমান করবে, আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো নিশ্চয়ই শুনবো না, তাই না? দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশ্চয়ই শুনবো না। ট্রেনে সিগারেট বিড়ি খাওয়া, ধূমপান করা নিষেধ, কেউ যদি করে, আরে ভাই ওটা সাফোকেশন হয়, ক্ষতি হতে পারে, ট্রেনে এমনও হতে পারে অনেক ক্ষতি হয়ে যেতে পারে, প্রাণহানি হতে পারে, এতগুলো মানুষ একটা গোটা ট্রেনে তাকে প্রাণহানি হতে পারে, অনেক ক্ষতি হতে পারে সামান্য একটু। তাহলে ও তো নেশার ঘোরে রয়েছে, ও তো নেশার ঘোরে, ওকে নেশার ঘোর থেকে ছাড়ানোর জন্য দুই গালে দুটোকে থাবড় দিতে হয়। তো আমি এটাই বলেছিলাম, দিয়ে তখন ভাবলাম না, আইন তো নিজের হাতে নিয়ে নেওয়া যায় না, ওকে থাবড় দেবো অন্য কেস হয়ে যাবে, তো চলো ভাই আইনটা আইনের হাতেই তুলে দিলাম। দিয়ে ভদ্রলোক ওখান থেকে বলছিল অফিসার যে বলুন বলুন কেস করে দেবো, বাইরে এসেও আমাদের সাথে আলোচনা করেছে কেস করে দেবো। আমরা তখন বললাম যে ছেড়ে দিন, ও বোঝে না, গরিব মানুষ, ঠিক আছে করে দিয়েছে, নেক্সট টাইম যেন অন্তত একে দেখে এরকমটা আর যেন কেউ না শেখে, না করে, শেখে না সরি না করে, এটা দেখে শিখুক, ঠিক আছে? তো তোমরা যদি পারো ভিডিওটা অনেক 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 বেশি বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তাহলে আর তোমরাও এরকম প্রোটেস্ট করবে, মাথা পেতে অন্যায়টা বরদাস্ত করবে না। অন্যায় করে যে আর অন্যায় সহ্য করেছে সম কিন্তু অপরাধী, ঠিক আছে? সমান অপরাধী হয়। তো সত্যি কথাই সামনে থেকে দেখলাম যে মেয়ে দুটো প্রচুর, বিশ্বাস করো ওরা প্রচুর সাহসী, প্রচুর সাহসী। উচিত দরকার এরকম প্রত্যেকটা নারীকে এরকম হওয়া উচিত। চলো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.